আজ বুধবার 11ই কার্তিক 2025 সালের 29শে অক্টোবর। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না। দেখুন, বুধ গ্রহ গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এসবই কিন্তু বুধের ডিপার্টমেন্ট। তাহলে বুধ গ্রহের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করি আপনারা উপলব্ধি করছেন। আর বন্ধুরা, বৃহস্পতি কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। কি ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ সবুজ রঙের প্রয়োগ বেশি করে করুন। হিজড়া যাদের, তাদেরকে কোনো কিছু গিফট করতে পারেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। 5 বছরের নিচে কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের কোনো জিনিস গিফট আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। নিজেও সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন। বন্ধুরা, আমি বারবার বলি, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার মতো আপনার সেম রাশির জাতক জাতিকায় পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, কিন্তু আপনাদের প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগকরণ, পায়া, এসবই তো এক নয় না, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করতে চান, আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের মাধ্যমে দিনটি শুরু করতে চান, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আয় ইনকামও আজ আপনাদের বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আজ যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা কিন্তু রিলিফ পেতে চলেছেন। আজ অবশ্যই রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে নিশ্চিতভাবে আপনাদের পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ভালোবাসার মানুষটির সাথে আজ ক্যান্ডেল লাইট ডিনারে কিন্তু আপনারা যেতেই পারেন।